আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কেউ স্বপ্নে কলা গাছ দেখে তার ব্যাখ্যা কি? আপনি কি ভাবছেন কলাগাছ দেখলে এর কোনো উপকারিতা নাই বা এর কোনো অমঙ্গল নাই? আসুন এই কলাগাছ দেখলে কি হয় সে ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নেই। স্বপ্ন যদি কেউ কলাগাছ দেখে তাহলে সে হালাল রিজিক ও ধন সম্পদের মালিক হবে। এই সম্পদটা কষ্টের মাধ্যমে অর্জিত হবে না, এই সম্পদ অটোমেটিকভাবে আল্লাহর পক্ষ থেকে সহজে তার কাছে আসবে, সে ধনী হয়ে যাবে। প্রিয় ভাইরা, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন, যদি কেউ সতেজ তরুতাজা কলাগাছ দেখে তাহলে তার নেককার সন্তান জন্মগ্রহণ করবে। নেককার সন্তান তারাই জন্মগ্রহণ করবে যেই লোকটা বিবাহ করেছে কেবল, তার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, এই লোকটার নেককার সন্তান জন্মগ্রহণ করবে। আর নেককার সন্তান বলতে এমন সন্তান যেই লোকটা মারা যাওয়ার পরও উপকারে আসবে, দুনিয়ায়ও উপকার আসবে। যেমন দুনিয়ায় এই মা বাবার দেখাশোনা করবে, মারা যাওয়ার পরে এই নেককার সন্তান তার জন্য দোয়া করবে। প্রিয় ভাইরা, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই এবং অন্যান্য নির্ভরযোগ্য তথ্য সূত্রে জানা যায়, যদি কেউ এরকম কলা গাছ দেখে অথবা কলা গাছের মধ্যে কলা ধরে আছে, তাহলে এই লোকটা ইমানদার এবং ধার্মিক লোক, এটা প্রমাণ বহন করে। এবং অন্যান্য ব্যাখ্যাকারগণ বলেন, যদি কেউ সতেজ তরুতাজা কলা গাছ দেখে তার মানে হচ্ছে যদি সে অসুস্থ থেকে থাকে তাহলে সে সুস্থতা লাভ করবে, এবং যদি কেউ বিভিন্ন রোগে আক্রান্ত থাকে তাহলে সে সুস্থ হয়ে যাবে, সকল রোগ থেকে মুক্তি পাবে। এখন যদি কেউ কলা গাছে কলা ধরে থাকতে দেখে, কলা ঝুলে আছে এমন দেখে, এর ব্যাখ্যা হলো সে অঢেল সম্পদের মালিক হবে, সে যে ব্যবসার কাজে আসে তার ব্যবসায় প্রচুর লাভ হবে। এরপরে যদি সে দেখে যে কলা গাছ সে লাগাচ্ছে, এর ব্যাখ্যা কি? কলা গাছ লাগানো দেখা মানে হচ্ছে তার জীবনে যে সফলতা আসবে সেই সফলতার জন্য সে চেষ্টা করছে। আর যদি এমন দেখে যে কলা গাছে পাকা সুমিষ্ট কলা ধরে আছে আর সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো তার জীবনে অতি তাড়াতাড়ি সে সুখ শান্তিতে থাকতে পারবে। যদি সে কষ্ট থেকে থাকে তাহলে তার জীবনে আনন্দ নেমে আসবে। আর যদি কেউ শুকনো বা অসুস্থ কলা গাছ দেখে, যে কলা গাছটি মরা দাঁড়িয়ে আছে এরকম কলা গাছ দেখে, এর অর্থ হচ্ছে সে আল্লাহ রব্বুল আলামিনের বিধান থেকে দূরে আছে, ইবাদত বন্দেগী ঠিকমতো করে না, অথবা অন্য একটি তথ্য সূত্রে পাওয়া যায় সেই লোকটি ছোটোখাটো বিপদের মধ্যে পড়তে পারে, তার জীবনে অশান্তি নেমে আসতে পারে।